গরম পানিতে খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায় চিকেন বাওবান। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে স্টিমার ছাড়া গরম পানিতে চিকেন বাওবান। এটা খেতে কি পরিমাণ টেস্টি, দেখতেও অনেক লোভনীয়, আর এটা বানানো খুবই সহজ। একবার দেখলেই খুব সহজভাবে এই চিকেন বাওবানটা বানিয়ে নিতে পারবেন। আপনারা যারা চাচ্ছেন স্টিমার ছাড়া বাওবান বানাতে, তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন তৈরি করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার চিকেন বাওবানটা তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে নিয়েছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এই বাওবানটার টেস্ট অনেক ভালো আসে, তবে হাতের কাছে যদি থাকে তাহলে দিবেন, তাছাড়া দেওয়ার দরকার নেই। আর দিয়েছি 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ ইস্ট আর 1 টেবিল চামচ দিয়েছি বাটার। আপনারা তেল দিয়েও করতে পারেন। আর হাতের কাছে যদি গুঁড়ো দুধ থাকে সেক্ষেত্রে দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। আর মেশানো হয়ে গেলে হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। যখন এই পর্যায়ে আসবে তখন আবারও একটুখানি বাটার অথবা তেল দিয়ে মথে নরম একটা সফট do তৈরি করে নিতে হবে। আর এই ডোটা পাউরুটির ডোয়ের মতো একটু নরম হবে। এখন ডোটাকে অ্যাক্টিভ হওয়ার জন্য আপনারা চাইলে রোদ্রে অথবা চুলার পাশে রেখে দিতে পারেন 30 থেকে 40 মিনিটের জন্য। বাসায় যদি ওভেন থাকে, ওভেনটা 30 সেকেন্ড গরম করে তার মধ্যেও কিন্তু এটা অ্যাক্টিভ করে নিতে পারেন। এখানে নিয়েছি মুরগির বুকের একটা সাইডের অংশ। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ সয়া সস, হাফ চামচ লবণ, 2 চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ গোলমরিচ গুঁড়া, 1 চামচ তান্দুরি মশলা আর 2 চামচ দিয়েছি গুঁড়ো দুধ। আর রান্নার রেগুলার তেল দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি হাতের কাছে তান্দুরি মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা গোলমরিচ গুঁড়াও ইউজ করতে পারেন। এটা চাইলে মেরিনেট করে রেখে দিতে পারেন 10 মিনিটের জন্য। এখন এগুলো রান্না করে নিতে হবে। তার জন্য একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মাংসগুলো। আর মাংসগুলো প্রথমে হাই হিটে রান্না করে নিতে হবে। এতে করে আপনার তান্দুরির যে একটা ভাব থাকবে সেটা কিন্তু পেয়ে যাবেন এইভাবে যদি রান্না করেন। এখন মাংসগুলোকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর যেহেতু মাংসগুলো ছোট পিস করে কাটা, তাই মাংসগুলো খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। আর এমনভাবে এই মাংসটা রান্না করে নিতে হবে যেন একেবারে ড্রাই হয়ে না যায়। আর এই মাংসগুলো জুসি থাকতে থাকতে এগুলো নামিয়ে নিতে হবে। এখন এর মধ্যে স্মোকি ফ্লেভার ক্রিয়েট করার জন্য একটু মাংসগুলো ফাঁকা করে নিয়েছি আর একটা বাটি বসিয়ে দিয়েছি। আর একটা কয়লা এভাবে গরম করে নিয়েছি আর একটা বাটির মধ্যে দিয়ে তেল অথবা ঘি দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আমি এই মাংসের প্রসেসটা করা পর্যন্ত এই ডোটা রেখে দিয়েছিলাম ওভেনের মতো, কত সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। একটুখানি মথে নিয়ে এখান থেকে ছোট একটা লেচি আমি কেটে নিয়ে এসেছি আর এটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর হাতের তালুতে নিয়ে এইভাবে লম্বা একটা শেপ দিয়ে লেচি তৈরি করে নিয়েছি। উপরে একটু ময়দা ছড়িয়ে দিয়ে এইভাবে বেলুনি দিয়ে বেলে নিতে হবে। লম্বা শেপে একটা রুটি বানিয়ে নিতে হবে, খুব মোটাও না আবার খুব পাতলাও না। দেখেন আমি কিভাবে করে নিয়েছি। এখন মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এই ভাঁজের মধ্যে আপনারা চাইলে তেল অথবা বাটার লাগিয়ে নিতে পারে। আমি বাটার লাগিয়ে দিলাম, এতে করে এই ভাঁজটা আর জোড়া লাগবে না। দেখলেন তো কত সহজ বানানো। আর এইভাবেই সবগুলো বাউবান বানিয়ে নিয়েছি। আর চুলায় আগে থেকে আমি ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম, এটার মধ্যে অল্প কিছু পানি দিয়েছি আর একটুখানি বাটার মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব বাউবানগুলো। আর ঢাকনা দিয়ে ঢেকে পানি টেনে আসা পর্যন্ত এটা রান্না করে নেব। আর ঢাকনাটা খুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন বাউবানটা ফুলে কত বড় হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে এখন এই বাউবানটা সেকে নেব। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই বাউবানটা কতটা সহজ লেগেছে আর কতটা ভালো লেগেছে। দেখেন কত সহজেই তৈরি হয়ে গেল। এরকম সহজ আর মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার বাওয়ানগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এখন এই বাওবানের মধ্যে আমি দিয়ে দিব মেয়োনিজ। মেয়োনিজটা যত বেশি দিবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আর একটুখানি দিয়ে দিলাম টমেটো সস। এবার যে চিকেনগুলো আমরা রান্না করে রেখেছি এই বাওবানের ভিতরে দিয়ে দিতে হবে। দেখেন কতটা সহজ এই বানগুলো তৈরি করা। এরকম সহজ যদি হয় তাহলে আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আর এখন বাচ্চারা কিন্তু ফাস্ট ফুড আইটেম খেতে অনেক বেশি পছন্দ করে। আর এটা শুধু বাচ্চা নয়, বড় ছোট সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।